STUDENT CARE HOUSE-এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং স্বাগতম। আমরা আপনাদের সামনে একটি আপডেট ভিডিও আনছি। পাশাপাশি যে আপনার যোগ করা চতুর্থ শ্রেণী দ্বিতীয় অধ্যায়ের যোগ করার, আজ দেখবো আমরা কি পাশাপাশি যোগ, এগুলো কি করে করতে হয়। তাহলে চলেন আমরা ভিডিও শুরু করি। দেখবো কি পাশাপাশি যোগ, এখানে আছে চারটি করে সংখ্যা আছে। এক নম্বর
সকালে না উঠলেও শুকতে হবে বেড়ান। এখন কিসের জন্য ওই 12 10টা তারিখ ওটা মাটি কাট
32 32,
ব্যবসা যাবে না। চট বগল করিও যত জবর।
তাহলে এগুলো এইভাবে আছে। আপনি যদি মনে করেন কি এটা নিচে নিচে করতে পারবেন, পাশাপাশি করতে পারবেন। যদি আমরা কি যদি সংক্ষিপ্ত আমরা যদি পরে না বলতে পারি তাহলে কি করবো আমরা? আগে আমরা দেখিনি, আমরা সব কিছু কি জানা থেকে শুরু করি। যে এখানে আছে কত 2, 2 আর এখানে কত আছে, সবগুলো লাস্টের সংখ্যা নেব। আর সংখ্যা দেখবেন কত, সবগুলো চারটে চারটে সংখ্যা আছে, কোনো সমস্যা নেই। তাহলে কি সবগুলো লাস্টের সংখ্যা নেবো। এখানে 2, এখানে 2, তাহলে 2 2 কত 4, 4 1 কত 5, 5 আর 2 কত 5 আর 2 7। তাহলে আমরা কি এটা যেমন চারটি সংখ্যা, চারটি সংখ্যা রাখার মতো জায়গা রেখে করবে কত 7 হয়ে যায় না, এই 7 7। তারপর দ্বিতীয় সংখ্যা দেখবেন এখানে 2 আছে, এখানে 3 আছে, তাহলে কত 5, 5 আর এখানে 2 আছে, তাহলে কত 5 আর 2 7, 7 আর এখানে আছে আর 1, তাহলে কত 8। এই তৃতীয় সংখ্যা দেখবেন 2 আর এখানে তৃতীয় সংখ্যা আছে কত 2, তাহলে 4, এখানে তৃতীয় সংখ্যা আছে 2, তাহলে 6, 6 আর এখানে আছে 1 7।
সেই নে।
চতুর্থ সংখ্যা 2 আর 3 5, 5 আর 2 7, 7 আর 1 8।
যদি আপনারা না বুঝতে পারেন তাহলে এটা কি উপর নিচে তুলে নেবেন, দিয়ে পরে আপনারা এখানে এটা বসিয়ে দিবেন, হয়ে যাবে। এটা ওপর নিচে তুলবেন আপনারা, তুলে তারপরে এইভাবে এখানে নক করে শুধু উত্তরটা বসিয়ে দিবেন, আপনারা যেভাবে বইতে পারেন, ঠিক আছে। আচ্ছা, পরের সংখ্যা দেখি, 2 নম্বর অঙ্ক। প্রথমে আছে কত? 50,000 4,000 প্লাস 300 প্লাস 20 প্লাস কত 1 সমান এটা। তাহলে আমরা দেখি এগুলোতে আপনার ভালো মিলাবেন। যেখানে 5টি সংখ্যা, এখানে কত 4টি সংখ্যা, 3টি, এটা 2টি, এটা 1টি। আমরা সবগুলোকে ডান থেকে নেব, সবগুলো ডান থেকে নেব। তাহলে ডানে আমাদের কি 1 আছে, তাই না? এখানে 1 আছে, এটা সর্ব ডান। এই দুটা কি, এই দুটো আছে ডানে, ঠিক আছে। এটা আমাদের লাস্টে এই সংখ্যা দুটো সবগুলো ডানে থেকে। তাহলে ডানে তো আমরা এটা নিয়ে দেখি এক হয়েছে, 1 আর 0 তাহলে একই হয়, তাহলে 1 আর 0 একই হয়, 1 আর 0 একই হয়, 1 আর 0 একই হয়, তাহলে 1 কইতে 1। তাহলে এখানে শূন্য আর সংখ্যা নেই, তাই না? এবার দ্বিতীয় সংখ্যা, তাই না? এই দ্বিতীয় সংখ্যা নেই, এটা বাদ। তাহলে এটা কি, এই দ্বিতীয় সংখ্যা কত? 2, ঠিক আছে। এখানে দ্বিতীয় সংখ্যা কত? 0, 2 0 2। তারপরে কি আবার দ্বিতীয় সংখ্যা কত? 2, এই 0। তাহলে কি এই 0 এবং 2 আছে, 2 0 2, হ্যাঁ। তারপরে কত? 2 0 2, তাহলে আমার কি 2 বসে গেল। এরপরে কি তৃতীয় সংখ্যা আমাদের কি এখানে 1 2, দ্বিতীয় সংখ্যা, দুটি সংখ্যা শেষ। তাহলে আমার তৃতীয় সংখ্যা নেব, ওটা তৃতীয় সংখ্যা 3, এখানে তৃতীয় সংখ্যা 0 আছে, 3 0 3, ঠিক আছে। তৃতীয় সংখ্যা কত? 0 আছে, 3 0, তাহলে কত? 3, 3 বসে গেল। এই চতুর্থ সংখ্যা মানে কি এখানে 3 কত, আর এখানে সংখ্যা নেই। এবারে চতুর্থ সংখ্যা কত? 4, এই 4 আছে, তাহলে 4 আর 4 সংখ্যা কত? 4, তাহলে কত? 4 হয়ে গেল, 4। তাহলে এটা কি পঞ্চম সংখ্যা হয়, পঞ্চম সংখ্যা কত? 5, তাহলে কত হয়? 5, 5।
তাহলে আমাদের কি, আমাদের সংখ্যা দেখি তাহলে আপনার ই করতে হবে।
এই এই ডাকা বেটা তোর
নাম্বার 3 নম্বর দেখবো আমরা। 3 নম্বর কত? 123 321, 123 প্লাস 321 প্লাস 4000 প্লাস 4222, 2222, তারপরে কি 21200, 21212,
তারপরে লাইটটা
21212, এটা ঠিক আছে।
ওই হাবিব সাহেব মানে লাইট নিয়ে পালিয়েছে, ওই দুদিন তাই আসছে।
তাহলে আমাদের কি প্রথমে এটা কি প্রথমে সংখ্যা ছোট আছে, এই কারণে কেন এটা কি বাম থেকে করি, বাম থেকে করে কেমন হয় আগে দেখি, ঠিক আছে। বামে এক কথা আছে, এক আছে, এক আছে,
ওকে শুধু নাতাবো নাই তো, ওকে শুধু নাতাবো, কত গোনা শিকার, ও শিকার টাকা পেয়েও শুধু শিকার।
এখানে আমাদের কি সংখ্যা তুলতে একটু ভুল হয়েছে, এটা কি কেটে দেবো, কি হবে 4টি 3,
টাকা যদি আইনি শুধু লাইটের জন্য এখনো কদিন চলবে।
4টি 3 হবে। কি আমরা ডান থেকে করা শুরু করি, ডান থেকে 3, 3 আর 2 কত 5, 5-এর 0 5, তারপরে কি 6, 1 আছে 6, 6 আর 3 কত 9, 9 হয়েছে, 9 বসে দিলাম। এরপর দেখব দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা কত 3, এখানে কত 2, 5, 5 আর 5, 5 আর 0 কত 5, তারপর কত 5 আর 2 কত 7, 7 আর 2 কত 7 আর 2 9। মানে দ্বিতীয় সংখ্যা মানে কি সবগুলো দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা মানে কি সবগুলো তৃতীয় সংখ্যা। তাহলে এখানে কত 3 আছে, 3, এর আছে কত, এর আছে 3, তাহলে কত 3 আর 2 5, 5-এর সংখ্যা 3 আর 2 কত? 5। তৃতীয় সংখ্যা কত আছে? 0, তাহলে 5-এর 0, 5-এর 0 5, ঠিক আছে। তারপরে তৃতীয় সংখ্যা কত আছে? 3, তাহলে কত? 5 আর 3 8, 8, 8 আর 1 কত? 9। তাহলে সবগুলো 9 এসি। এবার দেখি চতুর্থ সংখ্যা, সবগুলো চতুর্থ সংখ্যা। চতুর্থ সংখ্যা আছে এখানে কত? 3, এখানে আছে 2, তাহলে কত? 3 আর 2 1 5, 5, 5 আসছে কত? 4, তাহলে 9, 9, এখানে কত? 3টা, চতুর্থ সংখ্যা নেই, তাহলে এটা হবে না, এটা চতুর্থ সংখ্যা, এটা আপনার নেই, তাহলে এটা হবে না, তাহলে কত? 9 হয়েছে, 9। এটা কি উত্তর? এটা দেখবো কি 4 নম্বর দেখবো। 4 নম্বর কত? 12 300, 12 311 প্লাস 21 0 22, 21 0 22 প্লাস 4টি 1, 4টি 1 প্লাস 2 5টি 2 প্লাস 21 21 2। এখানে আমার সংখ্যা যাই হোক আমার দেখার দরকার নেই, ঠিক আছে। আমার কি যে নিয়মে করার দরকার বাম থেকে করা শুরু করবে। তাহলে এখানে 2 আছে বামে, 2 আর 2 4, 4 1 5, 5 আর 2 7, 7 আর 1 কত? 8। তাহলে ধরেন আমরা 8 বসালাম এখানে, আর নিচে করে এখানে জায়গা নেই তো এই কারণে নিচে করলাম। কি এখানে 1 আছে, দ্বিতীয় সংখ্যা দেখবো না, সবগুলো দ্বিতীয় সংখ্যা। 1, 1 আর 2 2 3, 3 আর 1 4, 4, 4 আর 2 6, 6 আর 1 7, তাহলে কত? 7 হয়েছে। এই দেখো তৃতীয় সংখ্যা মানে কি সবগুলো তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা 2, এই তৃতীয় সংখ্যা 2, 4, 4 1 5, 5, 5 আর 5 আর 0 কত? 5 আর 0 হলো 5, 5 0, 5 0 কত? 5। তারপরে 5 আর 3 কত? 8, তাহলে কত হলো? 8 হলো। এবার দেখবো চতুর্থ সংখ্যা, সবগুলো চতুর্থ সংখ্যা। চতুর্থ সংখ্যা কত আছে? 1 আছে, 1, 1 আর 1 1 আর 2 কত? 3, 3 আর 1 কত? 4, 4 আর 1 কত? 5, 5 আর 2 কত? 7।
তাহলে কি 7। পঞ্চম সংখ্যা, সবগুলো কি পঞ্চম সংখ্যা দেখব। এখানে কি পঞ্চম সংখ্যা কত? 2। এখানে কিন্তু পঞ্চম সংখ্যা কত? 2। তাহলে কত? 4 হলো। এখানে পঞ্চম সংখ্যা নেই, এখানে আছে তাহলে 4 আর 2 কত? 4 আর 2 6। এখানে আরেকটি সংখ্যা হবে, হ্যাঁ তাহলে কি এখানে এক ধরে নেব, 2, 2 আর 2 4, 4 একে 5, 5 আর 2 কত? 7, 5 আর 2 7, আর একে 8। এটা আপনার এগুলো খেয়াল রাখতে হবে কি, যখন প্রথম সংখ্যা নেবেন, ঠিক আছে, তখন সবগুলো প্রথম নেবেন, যখন দ্বিতীয় নেবেন তখন সবগুলো দ্বিতীয় নেবেন, যখন তৃতীয় নেবেন সবগুলো তৃতীয় নেবেন, যখন চতুর্থ নেবেন সবগুলো চতুর্থ নেবেন, যখন পঞ্চম নেবেন তখন সবগুলোর পঞ্চম নিতে হবে, ঠিক আছে। সকলকে ধন্যবাদ জানিয়ে যে আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কি আপনারা কি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই কথা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার এটা শেষ করছি।